দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার। দর্শক, আজকে ১লা ডিসেম্বর, আজকের বাজারে কেমন চলতেছে এলসি পেঁয়াজ, দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা দর্শক পুরো ভিডিওতে জানবো। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাই।
জি ভাই।
তো কি অবস্থা ভাইয়া, আজকে পেঁয়াজের দাম কেমন? আজকে
পেঁয়াজ এলসি পেঁয়াজ 80, 85, 87, 87 টাকা পর্যন্ত বেচতে হয়।
80 87 এইরকমের। দাম কি একটু বাড়ছে আগের চেয়ে?
দাম বাড়তি গো, হালকা বাড়তি,
হালকা বাড়তি আজকের বাজারে। এখন কাস্টমার কেমন আসতেছে?
কাস্টমার কম।
মানে সেল কম হইতেছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
বাজার একটু কেমন জানো এখন, মানে কম নিতেছে, যার 5 বস্তা দরকার সে নিতেছে 2 বস্তা, এবং অনেক দোকানে বেচা কিনা হইতেছে না, সেল একটু কম হয়, তাই না?
2 বস্তা 5 বস্তা, হ্যাঁ কম হয়।
অনেক কম হইতেছে, মানে পোর্টের বাজারে বেশি, এখানে দাম কম।
পোটে বাজার বেশি তো। হ্যাঁ, ওইখানেই 85 টাকা সাউথের মাল।
ওখানে 85 টাকা সাউদের মাল। আচ্ছা, আমরা এখানে দেখতেছি এইগুলো কোথার ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সাউথ,
এইটা ইন্ডিয়ান সাউদের। এইটা কত করে আজকে?
এটা 85 86 বেচলাম,
এইটা বিক্রি করছেন আজকে 85-86 টাকা। কোয়ালিটি তো অনেক ভালো,
মোটামুটি খারাপ না।
মোটামুটি ভালোই আছে। 85-86 টাকা হচ্ছে এইগুলো আজকের বাজারে। আচ্ছা, আর দেশি কত করে ভাইয়া?
দেশি 95 100।
দেশি হইছে 95-100 টাকা।
এইটা এইটা
আচ্ছা, এই পাশে আছে 95-100 টাকা হইছে দেশি পেঁয়াজ। এইগুলা, এইটা কোথায় ভাই?
এটা পাংশা।
এটা রাজবাড়ি পাংশার পেঁয়াজ, 95-100 টাকা আজকের বাজারে। আচ্ছা, পাংশার পেঁয়াজ এখনো আছে ভাইয়া?
পাংশার পেঁয়াজ থাকে তো, পাংশার পেঁয়াজ ফুরায় না,
পাংশার পেঁয়াজ থাকে, সবসময় থাকে।
ও সিজন শেষ পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, সবসময় পাওয়া যায়। আর এইটা হচ্ছে সাউদের।
সাউথ, হ্যাঁ
সাউথ কত করে ভাইয়া আজকে?
সাউথ 85 87।
85-87 টাকা করে। এইটা হচ্ছে সাউদের পেঁয়াজ।
আবার নেট বেচতেছি 79 80 নেট।
কোনটা? নেট হইছে 79-80 টাকা। আচ্ছা, এই সামনের গুলা
হ্যাঁ, ওইগুলো একটু নর্মাল,
79-80 টাকা হচ্ছে এইগুলা। এইটা কোথার?
ওটাও সাউথ।
এটাও সাউদেরটা 79-80 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 79-80 টাকা কিন্তু সাউদের পেঁয়াজ এইগুলো আজকের বাজারে। দাম কিন্তু মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরেই আছে, কিন্তু আজকে গতকালকের চেয়ে 4-5 টাকা বেশি আজকের বাজারে। মুড়ি কাটা পেঁয়াজের কি খবর ভাই?
মুড়িকাটাই টুকটাক ঢুকছে, আবার সামনে ঢুকবে বেশি করে।
সবচেয়ে ঈশ্বরদীর পেঁয়াজটা সবার আগে আসে,
হ্যাঁ, ঈশ্বরদী, কুষ্টিয়া,
এইগুলা মুড়ি কাটাটা সবচেয়ে আগে আসে,
হ্যাঁ, তারাগুনের পেঁয়াজ এইগুলো আগে আসে।
এগুলো আগে আসে। আচ্ছা, তো এবছর মুড়ি কাটার ফলন কেমন হয়েছে?
মুড়িকাটা একবার মার গেছে তো, বেশি ফলন ভালো হয়নি।
মানে একটু নষ্ট হয়েছে, মাঝে মাঝে একটু নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কৃষকরা বলতেছে ভাই এবার পেঁয়াজ নাভি হয়ে গেছে এবং ফলন ভালো হয় নাই।
নষ্ট হইলে তো কি হুম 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 ফলন একটু কম হয়েছে,
এবার তো মুড়ি কাটার দাম গেছে বেশি।
দাম বেশি গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম বেশি গেছে। আচ্ছা, দুই একটা ঘরে আসছে।
এবার গুটি পেঁয়াজই কিনে বেটারা লাগাইছে 12,000 টাকা মন,
12,000 টাকা মন,
10,000 12,000 টাকা মন কিনে লাগাইছে।
তাহলে তো অনেক টাকা খরচ পড়বে এবার।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ঘরে আসবে কবে মুড়ি কাটা পেঁয়াজ?
আলহামদুলিল্লাহ মাসখানেকের ভিতর আমাদের ঢুকবে।
এক মাসের ভিতরেই আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার আসবে কোন অঞ্চল থেকে?
আমাদের আসবে ফরিদপুর, রাজবাড়ী, পাংশা এইসব এলাকার মানুষ।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে কত টাকা বিক্রি করলে কৃষকরা টাকা পাবে ভাই, আনুমানিক একটা ধারণা যদি দিতেন।
কৃষকরা তো আপনার 80 টাকার নিচে বেচলে কৃষকদের চালান করবে না।
80 টাকা বিক্রি করলে মোটামুটি ভাবে তারা লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলা কি ফাটা পেঁয়াজ ভাই?
এটা ফাটা পেঁয়াজ 50, 55, 52 টাকা দাম।
এইটা 50-55 টাকা করে এইটা আজকের বাজারে। আচ্ছা, আর এইগুলা বিক্রি করছেন কত আজকে?
এগুলো 85, 84,
85-84 টাকা এইটা আজকের বাজারে। আচ্ছা, আর এই কর্নারেরটা কত ভাইয়া?
ওটা 80 টাকা বেচছে।
80। সাউদেরটা হয়েছে 80 টাকা। দর্শক, এইটাও কিন্তু অনেক ভালো কোয়ালিটির পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে 80 টাকাতে। আর ঢাকা শ্যামবাজারে দেখতে পাচ্ছেন 80 টাকার পেঁয়াজও কিন্তু কোয়ালিটি অনেক ভালো। গতকালকের চেয়ে আজকের বাজারে দামটা একটু বেশি, কারণ আমদানি কম হওয়ার কারণে কিন্তু দাম কিছুটা বেশি আজকের বাজারে। তো সামনে কি হবে, দাম কেমন হইতে পারে?
আর বাজার বাড়বে না, সামনে নতুন পেঁয়াজ আমদানি হইলে বাজার আর বাড়বে না।
হুম হুম বাজার বাড়ার সম্ভাবনাটাই কম, কারণ হচ্ছে সামনে মুড়ি কাটা আসতেছে বিদেশি।
আর মরিঘাটা নতুন পেঁয়াজ একবার আসা ধরলে তখন আস্তে আস্তে বাড়তি হবে, আর তখন বাজার মানুষ ভয় পাবে যে না নতুন পেঁয়াজ এসে গেছে, এখন আর বেশি দামে কিনবে না পাইকার।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই কয়দিন আগে মনে হয় ব্যাপারীরা লস খাইছে বড় ধরনের, কারণ ওই যেই শুনছে যে ইন্ডিয়া থেকে,
হ্যাঁ, ব্যাপারীরা লস খাচ্ছে। 4200 4300 টাকা বাজার হয়ে গেছিল, শুনছে ইন্ডিয়াতে পেঁয়াজ আসবে না, তখন হাটের বাজার বেশি গেছে, তখন বাড়তি দামে কিনছে, কিনে এনে লস খাইছে,
যেই শুনছে হুম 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 প্রায় 500-600 টাকা মনে লস খাইছে। কিন্তু ব্যাপারী বাইরে একটা হুটহাট করে কিনে, তারা একটু দেখে কেনা উচিত ছিল।
লস খাইছে। হ্যাঁ, দেখে কিনা উচিত ছিল, তারা বেশি দামে, আমরা তো কিনা না করছিলাম যে ভাই এত দামে কিনেন না, তারপরেও কিনছে।
হুম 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 এরপরও কিনছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল লস, ব্যাপারীরা ভালো না, এবছরে প্রচুর লস খাইছে অবস্থা।
না না,
তো আমদানি মোটামুটি বেশি না, ইন্ডিয়ান পেঁয়াজ আজকে একটু আমদানি কম হয়েছে ভাইয়া, তাই না? গতকালকের চেয়ে দুই দিন থেকে আমদানির পরিমাণ কিছুটা কম।
আজ 2 দিন ধরে আমদানি নেই।
আচ্ছা, এগুলোর বস্তায় কত কেজি আছে?
এগুলো আছে 50, 52, 55।
50-52 এইরকমের আছে। আচ্ছা, এগুলা দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নিতে পারেন আপনারা, সাউদের পেঁয়াজ, এইগুলো অনেক ভালো কোয়ালিটির, আপনারা চাইলে এখানে আসতে
ভালো ভালো একবার হাই কোয়ালিটি সাউথের মাল বাজারে 90 টাকা দাম আছে এখনো।
ভালোটা 90 টাকা আছে, সবচেয়ে যেটা ভালো ফ্রেশ ওইগুলা।
হ্যাঁ হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি মাল।
হুম হুম সাউদের পেঁয়াজটা একটু ভিজা ভিজা থাকে, কিছু পেঁয়াজ আছে।
না, ওগুলো লোকে বেলোরি পেঁয়াজ বলে।
হুম হুম আচ্ছা,
বেলোরি পেঁয়াজ, পেঁয়াজ তো বিভিন্ন কোয়ালিটির আছে, যেগুলো ভালো সাউথের পেঁয়াজ, 1 নম্বর পেঁয়াজ, ওইগুলো মাল ফ্রেশ থাকে।
হুম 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 ওইগুলা ফ্রেশটা বেশি।
হ্যাঁ, আর নেট বস্তার মালগুলো একটু হালকা ভিজা থাকে, কিছু পচা থাকে।
হুম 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 মুড়ি কাটা তো থাকে 2-3 মাস থাকে না সিজন?
হ্যাঁ, 2 মাস থাকবে।
2 মাস থাকে মুড়ি কাটার সিজন। আচ্ছা, এবছর মোটামুটি ফলন মোটামুটি হয়েছে।
মুড়ি কাটা শেষ হবার পর পরই আবার মেহেরপুর উঠে আসবে।
মেহেরপুরের পেঁয়াজ, মেহেরপুরের কি মুড়ি কাটাই?
মেহেরপুর মুড়ি কাটা বীজ পেঁয়াজ, মানে দানা ছাড়াই ওই দানার থেকে একবারে ডাইরেক্ট পেঁয়াজ হয়।
আচ্ছা আচ্ছা, দানা থেকেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকমের 100 মণ বীজ থেকে কত মণ পেঁয়াজ হইতে পারে ভাই?
এলোকে বিঘা প্রতি পাখি প্রতি পেঁয়াজের আনুমানিক হার ই করে গণনা করে।
বিঘার উপরে।
হ্যাঁ, দেখা যায় আমাদের দেশে রাজবাড়ি পাংশা এদিকে 22% পাখি, তাতে 50 থেকে 60 মণ পেঁয়াজ হয়।
হুম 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 এরকমের। আচ্ছা, আজকে দেখতেছি অন্য দিনের চেয়ে একটু বেচা কিনা কম হইতেছে ভাইদের শপে। প্রতিদিন ভালোই বিক্রি হয়, কিন্তু পাইকার কম আসতেছে আজকে।
এই যে এইগুলা বেচছি 85 টাকা। হ্যাঁ,
এইটা সাইজ তো বড় অনেক, এটা 85। এটা হচ্ছে নাসিকের না এলসি?
না এটা সাউথের মাল।
ও, এটা ওই সাউদের, সরি, সাউদেরটা এটা বিক্রি করছেন 85 টাকাতে।
জি জি জি।
আচ্ছা, সাইজ ভালো আছে, 85 টাকা এটা। আচ্ছা,
আবার ওই যে ওইটা একটু আগে বিক্রি করলাম ওনার কাছে, বেটা 5 বস্তা নিল 79 টাকা।
এই পেশেরটা এইটা 79 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে 79 টাকা আজকের বাজারে, 79 টাকা। এইটা আজকের বাজারে 79 টাকা। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, যারা যারা আসতে চান মেসার্স ইকবাল বাণিজ্যালয়, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। এই ভাইকে এখানে আসলে পাবেন, মেসার্স ইকবাল বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।